মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আরোপিত পঞ্চাশ শতাংশ শুল্কে বড় আঘাত লেগেছে ভারতের রপ্তানি শিল্পে। বিশেষ করে তিরুপ্পুরের তৈরি পোশাক, মুম্বাইয়ের হীরা এবং চিংড়ি রপ্তানিকারকরা পড়েছেন গভীর সংকটে। তিরুপ্পুরে নীলিমা গার্মেন্টসের মালিক এন কৃষ্ণমূর্তি জানিয়েছেন, অর্ডার বন্ধ হয়ে যাওয়ায় তার প্রায় আড়াই শতাধিক নতুন শ্রমিক কর্মহীন বসে আছেন। ক্রিসমাস পূর্ব মৌসুমে যেখানে বছরের অর্ধেক বিক্রি হতো, সেখানে নতুন শুল্ক ব্যবসায় ধস নামিয়েছে। এখন ভরসা কেবল দেশীয় বাজার ও দীপাবলির বিক্রি। একই পরিস্থিতি রাফট গার্মেন্টসেরও। মালিক শিবা সুব্রামানিয়াম জানিয়েছেন, প্রায় দশ লাখ ডলারের পণ্য গুদামে পড়ে আছে, মার্কিন ক্রেতারা কিনছেন না। তিনি হতাশ হয়ে বলছেন, এই অবস্থা চলতে থাকলে শ্রমিকদের বেতন দেব কিভাবে? শুল্কের কারণে প্রতিযোগিতায়ও পিছিয়ে পড়ছে ভারত। আগে যে শার্ট দশ ডলারে মার্কিন বাজারে বিক্রি হতো, এখন দাম দাঁড়াচ্ছে ষোলো দশমিক চার ডলার। অথচ চীনের তৈরি শার্ট বিক্রি হচ্ছে চোদ্দ দশমিক দুই ডলারে, বাংলাদেশে তেরো দশমিক দুই ডলারে আর ভিয়েতনামের মাত্র বারো ডলারে। মুম্বাইয়ের রত্নশিল্পেও ধস নেমেছে। প্রখ্যাত জুয়েলারি প্রস্তুতকারক আদিল কোটোয়াল বলেছেন, তিনি মাত্র তিন থেকে চার শতাংশ মুনাফায় ব্যবসা চালান। নতুন শুল্কে সেই সামান্য লাভও হারিয়ে যাচ্ছে। তার আশঙ্কা, আমেরিকান ক্রেতারা অন্য দেশে চলে যাবে, বছরের পর বছরের বাজার ভেঙে পড়বে। গুজরাটের সুরাটে যেখানে বিশ্বের বড় অংশের হীরা পালিশ করা হয়, সেখানে উৎপাদন অর্ধেকে নেমে এসেছে। বহু শ্রমিককে ছাঁটাই করা হয়েছে বা অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানো হয়েছে। এক সময় মাসে যেখানে দুই হাজার হীরা পালিশ হতো, এখন হচ্ছে মাত্র তিনশো। চিংড়ি রপ্তানিকারকরা বলছেন, মার্কিন যুক্তরাষ্ট্র তাদের অন্যতম বড় বাজার হলেও নতুন শুল্কে তা ষাট শতাংশেরও বেশি বেড়েছে। অন্ধ্রপ্রদেশের রপ্তানিকারক থোটা জগদীশ হতাশ হয়ে বলছেন, চাষের মৌসুম শুরু হলেও আমরা কি করব সিদ্ধান্তই নিতে পারছি না। সরকার কাঁচামালের উপর আমদানি শুল্ক মওকুফ সহ কিছু পদক্ষেপ নিলেও ব্যবসায়ীরা বলছেন এটি যথেষ্ট নয়। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের ক্রেতারা এখন মেক্সিকো, ভিয়েতনাম ও বাংলাদেশমুখী হবেন। ইতিমধ্যেই ভারত যুক্তরাষ্ট্রের নতুন বাণিজ্য আলোচনা স্থগিত হয়েছে। মার্কিন কর্মকর্তারা অভিযোগ করছেন, ভারত রাশিয়ার প্রতি নরম মনোভাব দেখাচ্ছে, এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠ হচ্ছে। এশিয়া গ্রুপ অ্যাডভাইজারি ফার্মের গোপাল নাড্ডুর বলছেন, ভারতের ব্যবসায়ীদের আত্মনির্ভরতা বাড়াতে হবে, বাজার বৈচিত্র্যকরণ এবং কোনো সুযোগ অপব্যবহৃত না রাখা। ট্রাম্প প্রশাসনের এই কঠোর শুল্ক নীতির ফলে ভারতীয় রপ্তানি খাতের ভবিষ্যৎ বড় প্রশ্নের মুখে। ব্যবসায়ীরা বলছেন, যদি দ্রুত সমাধান না আসে তবে লক্ষাধিক শ্রমিক বেকার হয়ে পড়তে পারে।